আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুদর্শনীয় একটি সড়ক। অনেকে এখানে এসে ফটোশুট করে। খুবই নির্মল বাতাস সমৃদ্ধ এবং খুব ঠান্ডা একটি জায়গা। এটি হচ্ছে গোবিন্দগঞ্জের পাদ্রী সড়ক নামে এই জায়গাটিকে চিনে থাকেন। গোবিন্দগঞ্জের অসম্ভব সুন্দর এই সড়কটি আমি আজকে ড্রোন ভিউর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি দেখা যাক। সুপ্রিয় ভিউয়ার্স, গোবিন্দগঞ্জের এই সুদর্শনীয় সড়ক বা রাস্তাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।